শুভ সকাল। আজকে আমি সকাল সকালই বের হয়েছি, কারণ আমি নদীর ধারে একজনকে দুধ আনতে বলেছি চর থেকে। তো আমি ওখানেই যাব, বাকিটা কথা ওখানে যেয়ে আপনাদের সাথে হবে। চলেন দর্শক, ওখানে চলে যাই।
আমি আসলে যেখান থেকে দুধ নিব সেখানে চলে আসছি, এই নদীর ধারে। ঠিক ওই চরটা থেকেই দুধ নিয়ে আসবে এবং সকাল সকালে আসতে হবে, এজন্যই এত সকালে চলে আসা। এবং আমার আসলে ইচ্ছাই ছিল যে ওই আমরা যে এর আগে বিভিন্ন জায়গাতে দেখেছি যে ওখানে বিভিন্ন বাথান থাকে, গরু থাকে, মহিষ থাকে, ওটার দুধ নাকি অনেক সুস্বাদু হয়। তো এটা অনেক দিন ধরেই কিনে খাওয়ার ইচ্ছা আমার, আজকে সুযোগ হয়েছে চলে আসলাম এই জায়গাতে। বহু বছর পরে এত সকালবেলাতে আসা। এখন যদিও আটটা বাজে, কিন্তু যখন আসলে ক্লাস এইটে পড়তাম, আজকে আমার ওই বিষয়টা অনেকটাই রিকল হচ্ছে। স্যারের বাসা থেকে পড়ে, কারণ এখানে সাহেব বাজারের পাশে স্যারের চেম্বার ছিল, ওইখান থেকে পড়েই সকালবেলাতে শীতের সময় পড়তে আসতাম এবং এই নদীর ধারে ঘুরে বাসায় চলে যেতাম। তো খুব ভালো লাগছে। এখন দেখি যাকে দুধ আনতে বলেছি সে কখন আসে। আর নদীতে এত পানি, এই দিক থেকে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু ওই পাশে খালি চোখে দেখলে দেখা যাচ্ছে যে নদীতে এত স্রোত এবং এত দ্রুত পানি বাম দিকে আমার প্রবাহিত হচ্ছে। এখন ওয়েট করা ছাড়া আসলে কিছু নাই, দুধওয়ালা আসলেই দুধ নিব এবং বাকিটা তখন দেখাবো। বসে থাকতে থাকতে হঠাৎ দেখি একজন ভেলাতে ভেসে মাছ ধরছে। এই ছোট্ট ভেলা আর এত বড় নদী যার কোনো কুল কিনারা নাই, আর এত স্রোত কিছুটা দূরে গেলেই, কিন্তু সে কোনো কিছুর পরোয়া না করেও মাছ ধরছে। কারণ এই মাছটা ধরে বিক্রি করার পরে সে যে টাকা পাবে, এটা দিয়েই সে হয়তো পরিবারের খাবার জোগাড় করতে পারবে। অনেক বৈচিত্র্যময় আমাদের এই জীবন।
আর এক বৃদ্ধ চাচাকে দেখি সে ডিঙ্গি নৌকাতে করে ভেসে ভেসে জাল ফেলেছে, অনেক আশা নিয়ে জাল তুলছে। আর আমিও খুব প্রতীক্ষার সাথে দেখছি যে জাল থেকে সে মাছ পায় কিনা। তো আমার মনে হচ্ছে না যে খুব একটা বেশি মাছ পাবে, তারপরেও দেখা যাক সে আসলে শেষ পর্যন্ত কী পায়। তো সে জাল তুলে ফেলেছে এবং আসলে কোনো মাছ পায় নাই। আসলে কি আর করা, তারপরও প্রচেষ্টা চলবেই। হয়তো দূর কোনো প্রান্তে যেয়ে আবার জাল ফেলবে এবং সে যতটুকু মাছ চায় সে মাছটুকু সে এখান থেকে নিয়ে নেবে। আর পাশেই দেখছেন আর একটা নৌকা আসলে চলে এসছে। এই নৌকাতেও হয়তো কিছু মাছ বা কোনো পণ্য সামগ্রী আছে, তবে আমার কাছে ধারণা হচ্ছে যে ছোট কোনো মাছ আছে, কারণ বড় মাছ হলে জিনিসগুলো আসলে বরফের যে বক্স থাকে সেগুলোতে করেই বেশিরভাগ তারা নিয়ে আসে।
দেখি একদম ভিড়ে গেছে ঘাটে। হ্যাঁ, আর আসলে আমার যেটা আমি আইডিয়া করছিলাম ঠিক সেটাই, যে একদমই ছোট ছোট যে মাছগুলো সেগুলোই তারা নিয়ে এসছে। এগুলো অনেক সুস্বাদু হয় আর একদমই টাটকা মাছ। তবে আমি হয়তো বা নিব না, কারণ আমি আসলে নদীর ট্যাংরা বা একটু বড় চিংড়ি সেগুলোই খুঁজছিলাম, বা জালি মাছ সেগুলো খুঁজছিলাম, যে আমি তাদের কাছে দেখতে পাচ্ছি না।
রেজাব কখন আসবে? রেজাব রেজাব।
সো এদের কাছ থেকে আসলে আমার নেওয়া আর হচ্ছে না। এখন তারা এগুলো নিয়ে বাজারে যাবে রাজশাহী।
ঘাটে বসলে আসলে অনেক নৌকা পাওয়া যায় এবং অনেক নৌকা ওই পাশ থেকে এই সকালবেলাতে চলে আসে। তারা তাদের নিত্য প্রয়োজনীয় যা কিছু জিনিস তার এই শহরে এসেই কিনে এবং তাদের সাথে ওইখানে জীবিকা অর্জনের জন্য যা কিছু তারা পেয়ে থাকে, যেমন মাছ হোক, দুধ হোক, মুরগি হোক, তা এই ঘাটে এসেই এখানে সাধারণ মানুষের কাছে বিক্রি করে আবার এখান থেকে বাজার সদাই করে তাদের সেই গ্রামে ফিরে যায়। তো এরই মধ্যে এই যে নৌকাটাকে ভিড়তে দেখলাম, এখানে দেখলাম অনেকেই ছোট অনেক মাছ নিয়ে এসছে। তো এখান থেকে কিছুটা দামাদামি করার চেষ্টা করব, দেখি কেমন মাছ। আর আসলে যে মাছগুলো খাই সেগুলোরই যদি এখানে পেয়ে যাই তাহলে তো খুব ভালো হয়, নিয়ে নিব আমি। এখন যে বড় নৌকাটা দেখা যাচ্ছে এটা আসলে এখন পর্যন্ত দেখায় আজকের সকালে আমার সবচেয়ে বড় নৌকা এবং এখানে অনেক মানুষজন আছে। আমি আশা করছি আমি যে দুধ কিনতে এসেছি সেটা এখান থেকেই পেয়ে যাব। আর তারা আমি যেখানে বসে আছি তার কাছাকাছি চলে এসছে। হ্যাঁ, এখানে আসলে যে দুধের আকাঙ্ক্ষাতে এসেছি সেটা এই নৌকাতেই চলে আসছে। আমি আসলে দুধ কেনাটা আপনাদের দেখাতে পারবো কিনা বলতে পারছি না, অনেক ভিড় আছে। তবে অন্যান্য বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করছি। যেমন কেউ এখানে আমাদের গ্রামের ভাষায় ঘুঁটা বলে, ঘুঁটা বলে, এই ঘুঁটাও বিক্রি করতে নিয়ে এসছে, সাথে কয়েক পিস গারলও নিয়ে এসছে, কারণ তারা এখানে শহরেই এগুলো বিক্রি করে আবার গ্রামে ফেরত যাবে। আর এই গারলগুলো আসলে হয়তো বা কোনো হাটে বা কসাইখানাতে চলে যাবে। সকাল সকাল তাদের এই বাণিজ্যগুলো এখান থেকেই শুরু হয়, আর রাজশাহীর মার্কেট এভাবেই চলে। আমি আসলে বাসার জন্য রওনা দিয়ে দিয়েছি, এর মধ্যেই দেখি গারলগুলোকে বানেশ্বর হাটে নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। তো দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ।